Hey guys, welcome to my channel. আমি মহারাজা। এখন আমরা কথা বলবো হচ্ছে ইয়েস গুরু গুরু দেবদার আপডেট। ইয়েস, 100 ফুট বন্ধুরা, 100 ফুটের সেট তৈরি হচ্ছে রঘু ডাকাতের জন্য বাংলায় প্রথমবার। ইয়েস, এই বাংলায় প্রথমবার 100 ফুটের সেট তৈরি করা হচ্ছে। 100 ফুটের আমরা পোস্টার তৈরি করেছিলাম বোধহয়, সেটাও দেবদার ছবিতেই ছিল, সেটা হচ্ছে আমাজন অভিযানে সম্ভবত। আমরা মনে আছে মোহনবাগানের মাঠ পুরো নিয়ে একটা এরকম একটা মানে মোহনবাগানের খেলা হয় এরকম একটা ইডেন গার্ডেন বা এরকম কোথাওই একটা হয়েছিল আর কি, বিরাট বড় মাঠ নিয়ে আর কি পুরো একটা পোস্টার লঞ্চ হয়েছিল, আমি যদি খুব ভুল না করি। তো কোথায় হয়েছিল আমার মনে পড়ছে না, কিন্তু 100 ফুটের একটা পোস্টার লঞ্চ হয়েছিল আমাজন অভিযানের ক্ষেত্রে, আমার এখন মনে পড়েছে। যাই হোক, শর্মিলা মাইতি, তিনি রিনোন একজন জার্নালিস্ট বলা যেতে পারে, তিনি অলরেডি আমাদের এখানকার জার্নালিস্ট, তিনি কিন্তু এই পুরো আপডেটটা দিয়েছেন, তার সঙ্গে এইটা দিয়েছেন। এইটা একটুখানি দেখি, দেখো ক্যামেরা নড়লে 3D-তে দিয়েছে এটা। আর তার সঙ্গে সঙ্গে দাদা নিজেও এই লুকটাকে দিয়ে আলাদা করে একটা সুন্দর করে ছবি পোস্ট করেছে, মানে DEVদা পোস্ট করেছে। যাই হোক, উনি কি লিখেছেন আমরা একটুখানি পড়ে দিই, 2 ঘন্টা আগে এটা লিখেছেন। এবং thanks to আমার সাবস্ক্রাইবার জাইদুল গোলদার দেভিয়ান, ও কিন্তু আমাকে পাঠিয়েছে, এই যে ওর প্রোফাইল, ও আমাকে পাঠিয়েছে বলেই আমি এটা জানতে পারলাম আর কি, তোমাদেরকে দেখিয়ে দিই। যাই হোক, লিখেছে start action camera Raghu hashtag Raghu ডাকাতের জন্য বাংলার অন্যতম রহস্যময় ডাকাতের অকথিত কাহিনী এবার বড় পর্দায় জীবন্ত হয়ে উঠেছে। SVF entertainment, দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের যৌথ প্রযোজনায়, পরিচালনায় ধ্রুব বন্দ্যোপাধ্যায়, ধ্রুব ব্যানার্জি, অভিনয় দেব, অনির্বাণ ভট্টাচার্য, ইধিকা পাল, সোহিনী সরকার ও রূপা গঙ্গোপাধ্যায়। এইখানে এই অবধি ছিল আগের আপডেট, ঠিক আছে। এইবার আসছে আসল আপডেট। 100 ফুটের বিশাল সেট এবং দুর্দান্ত এক গল্প নিয়ে পুজো রিলিজ, অপেক্ষা করুন, এ তো কেবল শুরু। বন্ধুরা এই লাইনটা দেখো, 100 ফুট, বন্ধুরা 100 ফুট একটা সেট নির্মাণ করা হচ্ছে শুধুমাত্র বাংলা ছবিতে, বাংলা চলচ্চিত্রে বোধহয় প্রথমবারের জন্যে 100 ফুটের একটা সেট ডিজাইন করা হচ্ছে। যা যা বলে দে, তোর বাপ এসেছে। সিরিয়াসলি আমি আর কি বলবো ভাই, বাংলায় 100 ফুটের একটা সেট, সত্যি DEVদা ছাড়া এই মাউন্টিং দেওয়ার বা এই যে এত বাজেট খরচা করার যে ভরসাটা না প্রডিউসার বোধহয় কারুর ঘাড়ে পায় না। SVF পয়সাটা ঢালছে এমনি এমনি না, এমনি এমনি না, এটা বোঝা যাচ্ছে চোখের সামনে। 100 ফুট বন্ধুরা, জাহাজ ইত্যাদি সেগুলো তো তৈরি হচ্ছে, তাছাড়াও একটা বিরাট সেট তৈরি হচ্ছে। এবং এখানে একটা কথা আমরা 100 ফুটের সেটের দিক দিয়ে একটা বড় আয়তনের জিনিসপত্র বলে একটা জিনিস মিস করে যাচ্ছি, সেটা হচ্ছে শর্মিলাদি কিন্তু এটাও লিখেছে যে এক দুর্দান্ত গল্প নিয়ে পুজো রিলিজ, এক দুর্দান্ত গল্প, ইয়েস, এবং দুর্দান্ত গল্প। এই গল্পটাতে কিন্তু জোর দিচ্ছে, তার মানে বোঝা যাচ্ছে যে গল্প কতটা ইউনিক, কতটা মানে মারাত্মক কিছু হতে চলেছে। একটা কথা সুজিতদা খুব ভালো আমার মনে পড়ছে এখন, খাদানের ডিরেক্টর সুজিতদা বলেছিলেন যে গ্র্যান্ডারটা না চাইলে পয়সা থাকলে আস্তে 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 এনে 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 জোড়া যায়, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ভালো গল্প সেইটা আমি আগে কনক্রিট করার চেষ্টা করি। একটা সিম্পল সুন্দর গল্প যেটা মাস অডিয়েন্সের ভালো লাগবে, দরকার নেই ক্রিটিকদের ভালো লাগতে হবে না ভাই, মাস অডিয়েন্সের ভালো লাগতে হবে, সাধারণ দর্শকের ভালো লাগতে হবে। এরকম একটা গল্প কিন্তু নিপুণ একটা সুন্দর গল্প, সেই গল্পটা কিন্তু আগে বুনট করা হয়েছে, তার ওপরে কিন্তু আস্তে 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 গ্র্যান্ডার দিয়েছে। বন্ধুরা 100 ফুটের set, seriously god of Tollywood ভাই, DEVদা গড অফ টলিউড ভাই, ভগবান হয়ে গেছে এখন একটা ইন্ডাস্ট্রি। পুষ্পা দ্য রাইজে মানে আল্লু অর্জুনকে যেভাবে দেখানো হয়েছিল সেটা ছিল দেবদার খাদান, আর আফটার খাদান পুষ্পা 2 হয়ে গেছে। পুষ্পা 2-তে যেরকম ভগবানের মতন ট্রিট করেছে আল্লু অর্জুনকে, ওরকম একটা মাসিহা হয়ে গেছে এখন দেবদা ইন্ডাস্ট্রির। নাহলে 100 ফুটের সেট তৈরি করছে ভাই এই মানুষটা, 100 ফুটের সেট, সিরিয়াসলি। আর কি কি আপডেট আসবে I don't know, মানে it is spell bounding, it is মাথা পাগলা করে দেওয়া ভাই। তুমি ভাবো যে সেটটা ডিজাইন হচ্ছে, এবার এটা যখন দেখতে পাবো আমরা বড় পর্দায়, যখন এটা দেখতে পাবো সৌমিক হালদারের ডিওপিতে, তার মানে ডিরেকশন অফ ফটোগ্রাফি, মানে তিনি সিনেমাটোগ্রাফার হিসেবে রয়েছেন, কি ভিজুয়ালস আমরা দেখতে পাবো, কি লেভেলের জিনিসপত্র আমরা দেখতে পাবো। জাস্ট মানে ওয়েট করে বসে আছি ভাই, এটা কি হচ্ছে ভাই, এগুলো কি হচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।